বৃহস্পতিবার বিকেলে বামপন্থী সংগঠনগুলি নিউ ফরাক্কা দলীয় কার্যালয় থেকে দলে দলে সাধারণ গরিব মানুষদের একত্রিত করে মিছিল করে ফরাক্কা বিডিও অফিসের মেন গেট পর্যন্ত পৌঁছায়। সেখান থেকে সিপিআইএম এর সাত জনের প্রতিনিধি দল দশ দফা দাবি নিয়ে নিম্নলিখিত দাবিগুলো নিয়ে স্মারকলিপি তুলে দেন ফরাক্কা ব্লকের বিডিও জুনায়েদ আহমেদের কাছে। দশ দফা দাবিগুলো ছিল ডিএমডব্লিউআইপি স্কিমে গরিব মুসলিম মহিলাদের তালিকাভুক্ত করতে হবে, এক্ষেত্রে দলবাজি ও স্বজন পোষণ বন্ধ করতে হবে, পিএইচই এর অসমাপ্ত কাজ অবিলম্বে সমাপ্ত করতে হবে ও ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ের তীব্র জলসংকটের সমাধান করতে হবে, আবাস যোজনায় প্রকৃত প্রাপকদের ঘরের ব্যবস্থা করতে হবে, এসসি এসটি সম্প্রদায়ভুক্ত গরিবদের অগ্রাধিকার দিতে হবে, তিন বছর ধরে বন্ধ হয়ে থাকা একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধীদের ভাতা যাদের রেজিস্ট্রেশন হয়েছে তাদের দ্রুত ভাতা চালু করতে হবে, পঞ্চায়েত সমিতির দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে ও বিরোধী পঞ্চায়েত সদস্যদের যোগ্য মর্যাদা দিতে হবে, রেল কলোনি, হঠাৎ কলোনি, মাঠপাড়া দুই নম্বর কলোনি সহ ছটি কলোনি এলাকার পঞ্চায়েতীকরণ করতে হবে, প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দিতে হবে, বিএল অ্যান্ড এলআরও অফিসে দুর্নীতি বন্ধ করতে হবে। এই সমস্ত দাবি জানান সিপিআইএম এর নেতৃত্ব ফরাক্কার বিডিও জুনায়েদ আহমেদকে। স্মারকলিপি দিয়ে বেরিয়ে এসে সিপিএম নেতৃত্ব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আবাস যোজনার প্রকৃতদের ঘরের ব্যবস্থা করার জন্য সাধারণ মানুষকে ফর্ম ফিল আপ করিয়ে বিডিওকে সমস্ত ফর্ম পূরণ করে জমা দেন সিপিএম নেতৃত্ব। পাশাপাশি ফরাক্কার বিডিওকে সমস্ত ফর্মগুলো তদন্ত করে দেখে সঠিক মানুষকে দেওয়ার জন্য জানান। ফরাক্কার বিডিও জুনায়েদ আহমেদ জানান, ফর্মগুলি তদন্ত করে দেখে নির্দিষ্ট প্রাপ্ত মানুষকে দেওয়া হবে বলে আশ্বাস দেন ফরাক্কার বিডিও জুনায়েদ আহমেদ।
যদি মব ঢুকে চেয়ারের পায়া খুলে নিয়ে যায় বিডিও সাহেব, আমরা দায়িত্ব নিতে পারবো না।
এটা তো আপনার ডেপুটেশনে যা কাগজ আছে ওটা রিসিভ করালাম।
না ঠিক আছে, এই মানুষগুলোও দিয়েছে, আপনি প্লিজ এটা রিসিভ করেন।
আবেদন করছে আপনার কাছে, বাইরে দিতে বলছে না যে দিয়ে দেন। আমরা যখন যখন পাবলিক আসবে আমাদের রিসিভ সেকশন আছে, লাগাতার তো আমরা জমা নিই।
এটা আপনি নিচ্ছেন তো, ইনকোয়ারি করবেন তো?
হ্যাঁ, জমা দেবেন তো, পাবলিক ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল জমা দেবে আমার রিসিভ সেকশনে, আমরা এনকোয়ারি করবো।
এটা না আমাদের কাছে নিবেন না, নিবেন না আপনি? না সব মবকে ডাকবো এখন এখানে।
এখানে না, এখানে রেখে দিয়ে যাবেন না এখানে কি করবেন?
এটা আপনাকে আমরা দিচ্ছি যে এনকোয়ারি, সেটা আপনি সেকশনে পাঠাবেন, ওটা আপনি পারবেন না, আপনার স্টাফ নাই যে এটা এনকোয়ারি করে দেখবো, আমাকে জানিয়ে এটা করবেন তো?
আমাদের অফিসের রিসিভ সেকশন আছে। হ্যাঁ দেবো, এটুকু ভরসা রাখবেন তো যে হ্যাঁ জমা দেবেন তো আমরা করবো।
আমি তো অনুরোধই করছি সাহেব, এবং সেই রিলেশন মেনটেন করেছি। আজ শুধু এখানে দেখা মহিলাই এসেছিল, শুধু যদি আমি ঢুকে বলতাম ইন্ডিভিজুয়াল দিতে পারতেন, এইটুকু সুবিধা, ওইটা এটা যদি আমরা সুবিধা করে দিলাম।
না পারবো না তো, ওই জন্য তো বললাম করে দেবো। আপনার এখানে ডাবল ডাবল আছে তো।
বিডিও সাহেব আর কি বলবে, যা বলার সেরকমই বলবে, একটু মানে ধরা বাঁধা একটা বিষয় থাকে। কথা হচ্ছে যে আমাদের যে দাবিগুলো ছিল, এটা দুর্নীতি রাখা হয়েছে পঞ্চায়েত সমিতি বন্ধ করতে হবে, ধরে ধরে আমরা বললাম যে কোথায় কোথায় হচ্ছে। যেমন রাজ্য সরকার ঘোষণা করেছে যে সংখ্যালঘু দুস্থ মুসলিম মহিলাদের জন্য আবাসের টাকা দিবে। এবার এরা পঞ্চায়েত সমিতি লিস্ট ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছে বলছে, তো কাদের তারা কারা? আমরা এসছি আজকে, অনেক মহিলা এসছে, দুস্থ মুসলিম মহিলা এসছে, তারা আবেদন করতে এসছে বিডিও সাহেবের কাছে। আমরা আবেদন করছি, আপনি তদন্ত করে দেখেন আমি পাওয়ার যোগ্য কিনা।
অসুবিধা কোথায়? বিডিও সাহেব বলছে যে না, আমরা তো ফর্ম জমা দিব, আজকে ছাড়বো না, ফর্ম জমা নিতে হবে। আবেদন তো করতেই পারি, যে কোনো লোক আবেদন করতে পারি, যাবে কোথায় গরিব মানুষ, সাধারণ মানুষ? ধান্দাবাজি চলবে, মেনে নিবে? তারপরে কি একশো দিনের কাজ বন্ধ আছে, গোটা দেশে চলছে, পশ্চিমবাংলায় বন্ধ। তৃণমূল বলছে বিজেপি সরকার দিচ্ছে না, বিজেপি বলছে এরা টাকা মেরে দিয়েছে, কিন্তু কোনো মামলা টামলা হচ্ছে না, লোক দেখানো কাজ চলছে। ফলে আমরা বলেছি যে একশো দিনের কাজ চালু করতে হবে। পিএইচইর কাজ অসমাপ্ত আছে, মানে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এখানে কাটমানি, মেম্বারগুলো বলছে আমাকেও দিতে হবে, যে অনেক জায়গায় পড়ে আছে, হ্যাঁ পড়ে আছে, মানে খনন হয়েছে, পাইপও বসা হয়নি, এরকম ব্যাপার আছে। তাই আমরা বললাম যে না, এটাকে দ্রুত সমাধান করতে হবে। এবং প্রবল বর্ষণে প্রবল বর্ষণে যেটা হচ্ছে যে ক্ষতি হয়েছে কৃষকদের, মমতা ব্যানার্জি পূজা কমিটি ক্লাব তাকে পঁচাশি হাজার করে টাকা দিবে। এই গরিব মানুষ কৃষক যারা ফসল নষ্ট হলো বর্ষণে, তারা কেন ক্ষতিপূরণ পাবে না? তাহলে যা হবে সরকারি টাকা নিয়ে, দেখছেন না কলকাতাতে নির্যাতিতা একটা মেয়ে ছাত্রী, তাকে ধর্ষণ করে খুন করলো, আর খুনিদেরকে গ্রেপ্তার করছে না, মুখে বলছে আমরাও শাস্তি চাই। আর সুপ্রিম কোর্টে গিয়ে কোটি কোটি টাকা, ট্যাক্সের টাকা খরচ করে চোরেদেরকে, ধর্ষণকারীকে বাঁচানোর জন্য চেষ্টা করছে সরকার। ফলে এই সরকারের বিরুদ্ধে আমরা লাল ঝান্ডাওয়ালা দেখছেন, প্রতি মুহূর্তে আমরা রাস্তাতে আছি, প্রতি মুহূর্তে শেষ দেখে ছাড়বো কোথায় চেষ্টা আছে। আর তারপর হচ্ছে যে আমাদের এই যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, অক্ষম ভাতা, দু বছর আগে ফর্ম জমা করেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, এখন পর্যন্ত টাকা পাচ্ছে না। তার টাকা দ্রুত দিতে হবে পুজোর সময়, কোথায় যাবে সাধারণ মানুষ? আজকে তো এনেছিলাম এক হ্যান্ডিক্যাপ মহিলাকে, ফিঙ্গারপ্রিন্ট নেই, মিলে না। আমাদের গ্রামে একটা আছে, এসছিল কালকে, ঘুরে গেছে, তো ভাই পাবে না, খাদ্য সুরক্ষার মাল পাবে না, তাহলে এদের এরা কোথায় যাবে? কাটমানি চলবে, লুট করবে, লুট হবে, আর এই সমস্ত অসহায় মানুষ যাবে কোথায়? ফলে আমরা আজকে এলাম, বললাম, এখন আমরা আবার আসবো। আর বিএলওর অফিসে দুর্নীতি চলছে, এত বড় ঘপলা, আর বম পিস্তলের ব্যাপার ট্যাপার হয় না, একদম কার জায়গায় কি আছে, কার নামে কি করতে হবে, বাবার নাম আছে, ছেলের নাম, বা আর কারো নামে দিয়ে দিতে হবে, টাকা পয়সা মারলেই সব হয়ে যাবে। এমনকি ওয়াকফ সম্পত্তির টাকা সেটাও, এই জমি সেটাও হেরফের হয়ে যাচ্ছে। ফলে আমরা বললাম যে কপালে কষ্ট আছে, আমরা দরকার পড়লে আইনের কাছে যাব, কোর্টে যাব, গিয়ে আমরা শেষ দিকে ছাড়বো। বলে এলাম ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারপরে রূপশ্রী, সেখানেও ঘপলা, দশ বছর আট বছর আগে বিয়ে হয়েছে, এখন টাকা তুলছে টাটকা দেখিয়ে।
এখন কি চাইছেন দাদা?
হ্যাঁ, আমরা চাইছি যে যা বললাম আমরা দ্রুত বিডিও সাহেবকে ব্যবস্থা করতে হবে।
কি চাইছেন এখন?
আর এই যে দু অসহায় মহিলারা এসছে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, অগ্রাধিকারের ভিত্তিতে আবাস যোজনায় তাদেরকে তালিকাভুক্ত করতে হবে। তারা এসছে আবেদন করতে, এই আবেদন ফর্ম জমা নিতে হবে।
আজকে কি ফর্ম?
ফর্ম জমা দিবই আমরা। বিডিও সাহেব বলছে আমি নিব না জমা, তাহলে আমরা এখানে বসবো যতক্ষণ না জমা নিবে আমরা উঠবো না এখান থেকে। হ্যাঁ, আমাদের সব মেয়েরা আছে, এসছে কষ্ট করে, একেবারে গরিব মানুষ, তাহলে গরিব মানুষ কোথায় যাবে, কি করবে, কার কাছে যাবে?
হ্যালো।
আবেদন করছি আমরা, বলছি না ঘর দিয়ে দেন আপনি, আপনি দেখেন তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করেন, পাবো কিনা, পাবে কিনা গরিব মানুষ।
আছে, তার মধ্যে ডিএমডব্লিউআরপি আছে, পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ের যে কাজগুলো আছে, আবাস যোজনায় যে প্রকৃত প্রাপকদের ঘরের ব্যবস্থা, আর নারেগার তিন বছরের যে ধরে বন্ধ হয়ে আছে ওটাকে চালু করার, বার্ধক্য ভাতা ইত্যাদি ইত্যাদি এরকম ইস্যু নিয়ে আজকে ডেপুটেশন দিতে এসেছিলেন।
কি আশ্বাস দিলেন আপনি?
পিএইচই নিয়ে তো আমাদের বললাম যে আমাদের পিএইচই অনেকগুলো পাইপলাইনের কাজ শুরু হয়েছে, অনেক জায়গায় ওভারহেড ট্যাঙ্কের, বিভিন্ন জায়গায় পুরো গোটা ফরাক্কা ব্লকে অনেক জায়গায় আর্সেনিক ফ্রি জলের জন্য এখন পিএইচই থেকে ইনিশিয়েটিভগুলো নেওয়া হয়েছে। আগামী দিনে ওই টেন্ডারগুলো হয়েছে, ম্যাচিওর হয়েছে, ওই কাজগুলো চলছে, ওইগুলো হবে। উইথ রিগার্ড টু আবাস, আমরা একুশ থেকে একত্রিশ আবাস নয়, অ্যাকচুয়ালি ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স নিয়ে একটা প্রোগ্রাম আমরা নিয়েছি, তাতে আমাদের সার্ভেগুলো হবে, সেই সার্ভেটা আমরা করতে চলেছি। ওই নিয়ে আমাদের আজকে এমইও মিটিংও হয়েছে। সে আশা করি যে পার্মানেন্ট ওয়েট লিস্ট আছে যেটা, ওর মধ্যে যে স্যাংশন লিস্ট আছে ওর উপরে আমরা আরেকবার এনকোয়ারি করে দিয়ে যারা এলিজিবল বেনিফিশিয়ারি হবে তাদেরকে পরবর্তী পদক্ষেপগুলো নেওয়া হবে।
স্যার, আজকে তো ফর্মগুলো পার্টির তরফ থেকে আপনাকে দেওয়া হলো, কিন্তু ফর্মগুলো রিসিভ করছেন আপনি?
আমরা সবসময়ই তো অফিসে যারা যারা ইন্ডিভিজুয়াল মেম্বাররা আছে, যাদের যা দায়িত্ব মানে চাহিদা আছে সেগুলো নিয়ে আসে, আমরা রিসিভে এখানে জমা দিয়ে যেতেই পারে। সাধারণত আমরা সবসময় ওই বাল্কে নিই না, স্টিল ওনারা যেহেতু ডেপুটেশন দিতে এসেছেন, এরকম দিয়ে গেছেন, আমরা এর মধ্যে থেকে দেখবো, একটা এনকোয়ারি করে যদি এর মধ্যে থেকে কিছু থাকে তো।
আবাস যোজনা সবসময় একটা বলে।
পিডব্লিউএল এর আমরা পুরো এনকোয়ারি করছি, তার মধ্যে এনারাও থাকতে পারে কমান।